আপনি হয়তো এখন পর্যন্ত অনেক পেজে এই ডায়াবেটিস মেশিনটি দেখেছেন, কিন্তু বুঝতে পারছেন না যে এই ডায়াবেটিস মেশিনটি আসলেই ভালো হবে কিনা, অথবা আপনি এটি কোন পেজ থেকে নেবেন, অথবা এটি আপনি আসলে কেনই বা নেবেন। আমরা আপনাকে বলছি মোট 4টি কারণে আপনি এই ডায়াবেটিস মেশিনটি আপনার ব্যবহার করা উচিত। প্রথমত, এই ডায়াবেটিস মেশিনের স্ট্রিপ 9টি লেয়ার দিয়ে তৈরি। বেশিরভাগ ডায়াবেটিস মেশিনের স্ট্রিপ 4টি লেয়ার দিয়ে সাধারণত তৈরি করা হয়। অনেকে এই 4টি লেয়ারের স্ট্রিপ কম দামে অথবা বেশি দামে বিক্রি করছে। সেক্ষেত্রে 9টি লেয়ারের এই স্ট্রিপ আপনি মাত্র 8 টাকায় পেয়ে যাচ্ছেন এবং যার কারণে আপনি অ্যাকুরেসি তো পাচ্ছেনই, পাশাপাশি আপনি স্বল্প মূল্যে আপনি আপনার ডায়াবেটিস পরিমাপ করতে পারছেন। দ্বিতীয়ত, এই ডায়াবেটিস মেশিনটি বাংলাদেশ ওষুধ প্রশাসন অধিদপ্তর কর্তৃক অনুমোদিত, যার কারণে আপনি অ্যাকুরেট রেজাল্ট পাবেন এবং এই মেশিনটির মধ্যে কিন্তু ড্রাগ রেজিস্ট্রেশন নাম্বার আপনি দেখতে পাবেন। তৃতীয়ত, এই মেশিনটিতে কিন্তু হাইপোগ্লাইসেমিয়া যে ওয়ার্নিং রয়েছে সেটি দেওয়া আছে। আপনার যখন ডায়াবেটিস স্বাভাবিকের চেয়ে কমে যায় তখন কিন্তু আপনার এই ওয়ার্নিং এই মেশিনটি দিবে। চতুর্থত, আপনি এই ডায়াবেটিস মেশিনটি আমাদের কাছ থেকে নিলে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আমরা কিন্তু আপনাকে এই মেশিনটির সঙ্গে 2 বছরের রিপ্লেসমেন্টের একটি গ্যারান্টি কার্ড সাথে দিয়ে দিব। অনেকে আপনাকে আজীবন গ্যারান্টির কথা বলবে এই ডায়াবেটিস মেশিন সম্পর্কে অথবা অন্য ডায়াবেটিস মেশিন সম্পর্কে। আমরা কিন্তু সেসব কথা কখনোই বলি না। আমরা 2 বছর ধরে আমাদের সম্মানিত কাস্টমারদের এই সার্ভিস দিয়ে আসছি এবং 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিশ্চিত করছি। আপনার মেশিনে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো প্রবলেম মনে করেন আপনি, জাস্ট আমাদেরকে ফোন কল করলে আমরা আপনাকে নতুন মেশিন পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনি এই মেশিনটির সঙ্গে 10টি স্ট্রিপ এবং 10টি সুই একদম ফ্রি পেয়ে যাবেন। এছাড়া আপনি চাইলে 50টি স্ট্রিপও নিতে পারেন, সঙ্গে 100টি স্ট্রিপও নিতে পারেন। 50টি স্ট্রিপের দাম 400 টাকা এবং 100টি স্ট্রিপ 800 টাকা। প্রায় 2 বছর ধরে আমরা আমাদের সম্মানিত কাস্টমারদেরকে এই ডায়াবেটিস মেশিনটি প্রোভাইড করে আসছি। আমাদের শত শত রিভিউ রয়েছে, যারা এই প্রোডাক্টটি ব্যবহার করার পর সন্তুষ্ট হয়ে আমাদেরকে কাস্টমার রিভিউ দিয়েছে। আপনি চাইলে আমাদের কাস্টমার রিভিউগুলোও দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে এটি আসলে মানুষ নিচ্ছে কিনা বা ব্যবহার করছে কিনা। আমাদের অনেক সম্মানিত কাস্টমার যারা ডায়াবেটিসে আক্রান্ত, তারা পাশাপাশি উচ্চ রক্তচাপে আক্রান্ত, তাদের কথা চিন্তা করে এই ডায়াবেটিস মেশিনের সঙ্গে আমরা একটি কম্বো প্যাকেজ করেছি, যে কম্বো প্যাকেজে আপনি পিসিএল কেয়ারের একটি ডায়াবেটিস মেশিন, পিসিএল কেয়ারের একটি স্মার্ট ডিজিটাল প্রেশারের মেশিন এবং পিসিএল কেয়ারের আপনি হট ওয়াটার ব্যাগ থার্মোমিটার পেয়ে যাবেন। অনেকে বাজারে পিসিএল কেয়ার ডায়াবেটিস মেশিনের সঙ্গে অন্য মেশিন মিলিয়ে কম্বো প্যাক তৈরি করে অনেকের কাছে দিচ্ছে। এতে দেখা যায় 2 মাস পরে প্রেশারের মেশিনটি নষ্ট হয়ে যাচ্ছে বা অন্য সমস্যা দেখা দিচ্ছে। তাদের কথা চিন্তা করে আমরা সবগুলো একই ব্র্যান্ডের একটি কম্বো করেছি। আপনি চাইলে এই ডায়াবেটিস মেশিনটি শুধু নিতে পারেন অথবা আপনি চাইলে ওই কম্বোটিও নিতে পারেন। আপনার জন্য আমাদের ওয়েবসাইটে আলাদা আলাদা করে আমরা অপশন রেখেছি। আপনি চাইলে আপনার জন্য যে কোনো কিছু আপনি পছন্দ করতে পারেন। আপনি যদি এটি নিতে চান, আপনি ওয়েবসাইটে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন, আমরা আপনার ঠিকানায় এটি পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পর আপনি দেখে শুনে প্রয়োজনে পরিমাপ করে টাকা পরিশোধ করবেন। এর আগে আমাদেরকে অগ্রিম কোনো টাকাই দিতে হবে না। আমাদের কাছে কাস্টমারের সন্তুষ্টি আসল। আমরা প্রায় 2 বছর ধরে সেটি করে আসছি। আপনার সুস্বাস্থ্যের সঙ্গী হোক digital medical aid.